আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আমার বর ওইখানে গাছ দেখতেছে, ওখানে মিষ্টি কচু গাছ বুনেছে, লাউ গাছ বুনেছে, হুম সেগুলো দেখতেছে। আর আমি এখানে দেখুন এই যে কয়েল জ্বালিয়ে বসেছি, প্রচন্ড মশা বিকালে, তাই কয়েল নিয়ে এখানে বসে আছি। আমার মেয়ে আজকে পুকুর ঘাট থেকে ঘুরে আসলো তার বাবার সাথেই। আজকে আমার যেতে ইচ্ছা করলো না, ভাবিদের সাথে সময় দিয়েছি, গল্প করেছি, তাই আপনাদের সাথে সে পুকুর ঘাট আমি শেয়ার করতে পারলাম না। যাই হোক, দেখতে থাকুন। হুম মাম্মি,
বাপি মাম্মিকে বলো, বাপি আমাকে প্রেমের কাটা গেছে। চাট ওই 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 ওই
চাঁদ, ওই আল্লাহ, ওই যে চাঁদ দেখা যাচ্ছে না মা।
I I চট নানা চিকিয়েগা।
দেখি তোমার বেনিটা কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। হুম বাবা, এই যে দৌড়াদৌড়ি করতেছে আমার মেয়েটা, গাছগুলো ঠিক করতেছে দেখে দেখে। আর এদিকে দেখুন আমার মেয়ে লেবু দেখতেছে, বাবার সাথে গল্প করতেছে, নাচানাচি করতেছে, লাফালাফি করতেছে। ও সাদা জামা পরা দেখে আমার এক ভাবি তাকে গোলাপি কালারের, লাল কালারের, সবুজ কালারের, সাদা কালারের ফিতা দিয়েছে, তাই ম্যাচিং করে সাদা কালারের ফিতা দিয়ে তার চুলগুলো বেঁধে দিয়েছে। দেখুন সে কত সুন্দর করে তিরিং বিরিং করে নাচতেছে, গান গাচ্ছে, তাই না? দেখুন আমার মেয়ে আবার সেই নারিকেল গাছতলায় আসছে নারিকেলের ফুলগুলো কোটার জন্য। হয়তো পাচ্ছে না, কিছুক্ষণ আগে ম্যানেজার কাকু ঝাড়ু দিয়েছে। দেখুন তিরিং বিরিং করে নাচতেছে। এখন সবার পরীক্ষা, সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত, এর জন্য খেলার কোনো সাথী পাচ্ছে না, তাই সে একা একাই খেলাধুলা করছে। আজান পড়লো মনে হয়,
সবাই এখানে
মসজিদে যাবা, বাড়িতে নামাজ পড়বা?
মামি পুকুরে চলে,
না এখন পুকুরে যাবো না, আসো আসো আসো। করছিস কেন
পুকুরে চলে।
তুই? পুকুরে যাবি? রাত করে পুকুরে গেলে ভূতে ধরবে। তুমি আজকে কত দৌড়াদৌড়ি করছো, খেলাধুলা করছো, কত কিছু করছো। এই যে তোমার ভাইয়া চলে আসছে, দেখছো?
যাও
পুকুর ঘাটে যাইতে চাচ্ছে, দেখছো? আর তুমি তো আজকে সালাম দিলে না, আজকে সালাম দিলে না কেন? যাও বাবার সাথে নামাজ পড়ো।
যাও উপরে নিয়ে এসো, যাও।
না না, এখন সন্ধ্যার সময় যাওয়া যাবে না।
যাও যাও।
পুকুরে যাওয়ার জন্য বায়না করতেছিল, ড্রেসগুলো চেঞ্জ করছি, রাত্রে শোবে, ওই ড্রেস পরে তো শোয়া যায় না, সারাদিন তো খেলাধুলা করলো। যাই হোক, যত পিছলা ড্রেস ফ্রকগুলো আছে আমি শীতের ভিতরে এরকম বাচ্চাদেরকে পরিয়ে পরিয়ে শেষ করে ফেলি। দেখুন ছাদে আসার জন্য বায়না করছিল, তো ছাদেই নিয়ে যান, কি আর করার, নামাজ পড়ে অমনি ছাদে নিয়ে আসলাম। ছোট মেয়েটা বেশি বায়না করে, কান্নাকাটি করে। ছেলেটাকে যদি বোঝায় তাহলে বোঝে, কিন্তু মেয়েটা বোঝে না।
দিয়েছি।
সে দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, যেটা বলবে সেটাই, কিন্তু যে জিনিসটা রাখার প্রয়োজন মনে করি আমি শুধু সে আবদারটাই রাখি। অন্যায় কোনো আবদার কিংবা কোনো কিছু আমি সেটা মানি না।
এটা কি?
কেন মানি না?
এটা কি?
কারণ ছোটরা তো পানি বের হয়ে যাবে, কারণ ছোটরা তো ভালো মন্দ বোঝে না।
এটা খুললে কি হয়?
এখন গাইজ এখান থেকে আকাশের চাঁদটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? চাম্বাদুরগুলো উড়ে উড়ে যাচ্ছে, অনেক ভালো লাগছে দেখতে।
আল্লাহ ভাইয়া পড়ে গেছে। ভাইয়া
দেখছো
ওইখান থেকে আসো, ওইখান থেকে।
দেখছো ভাইয়াকে ডাকতেছে। এই যে পুকুর ঘাটটা, যে পুকুর ঘাটের কথা সবসময় আপনাদেরকে বলি, বসে থাকি, শেয়ার করি। সন্ধ্যা হয়ে আসছে বলে পুকুর ঘাটে বাচ্চাকে নিয়ে নিই। সবাই মসজিদ থেকে নামাজ পড়ে পড়ে আসতেছে। দেখছো এই রাতে যে তুমি পুকুর ঘাটে যাইতেছিলে,
হ্যালো, ভালো। আমি খাইতে কাছে যাবো।
চলো এখন বাসায় যাওয়া যাক, ঠিক আছে? খুশি তো? তো সবাইকে হাই বলে দাও। ওর ছাদে এসে মনটা অনেক, হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি বললা? আল্লাহ হাফেজ বলে দিচ্ছে আনন্দ আনন্দে আনন্দে। যাই হোক, ওর এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেল। দেখুন আমার ছেলেও মসজিদ থেকে নামাজ পড়ে চলে আসছে, তার বন্ধুর পরে যে ভাইয়ের কোলে উঠছে। আমার ছেলে আসরের আজানের পরে কোরআন তালাত শেখার জন্য এক জায়গায় যায়, সেখান থেকে আসে, এসে মসজিদে তার বাবার সাথে নামাজ পড়তে যায়। দেখো বোনকে কোলে নিয়ে এসে, কি মিল ভাই বোনের। হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা।
ওই দেখো কি জানি লাইট লাইট
হুম,
ওই একটা চার, ওই দেখো
ওই একটা বিমান, ওই একটা বিমান, ওই যে আকাশের চাঁদ, ভাইয়াকে সবকিছু দেখাচ্ছে।
আসো আসো, অনেক রাত হয়ে যাচ্ছে, আসো, সন্ধ্যা নামছে, অন্ধকারে থাকতে হবে না, পড়তে বসতে হবে তো, আসো। এদেরকে নিয়ে আবার পড়তে বসাবো, যেহেতু পরীক্ষা কয়েকদিন পরেই।
হাতটা অনেক বড়।
আসো আসো আম্মু আসো।
পড়ে না যাও।
যাই হোক গাইজ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।